বিস্তীর্ণ সমুদ্রের মাঝে প্রবাল ছোঁয়া নীল জলরাশির সখ্যতা, বিস্তৃত বালুকায় সারি সারি নারিকেল গাছ, ঝাঁকে ঝাঁকে উড়ে চলা গাংচিলদের রোমাঞ্চকর দৃশ্য আর সৈকতে বসে স্নিগ্ধ বাতাসে গা জুড়িয়ে নেয়ার সুযোগ সেন্টমার্টিন ছাড়া আর কোথায় মেলে? ভ্রমণ পিপাসুরা দেশের একমাত্র এই প্রবাল দ্বীপে যাবে না তা কি হতে পারে? আবারও মিলছে সেন্টমার্টিন ভ্রমণের দারুণ সুযোগ। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এবার শুধু ডিসেম্বর ও জানুয়ারি মাসে সেন্টমার্টিন ভ্রমণ করা যাবে। এই দুই মাস সমুদ্রগামী জাহাজগুলো প্রতিদিন সেন্টমার্টিন যাতায়াত করবে। ন্যূনতম দুইজন হলে গ্রিন বেল্টের সাথে যে কোনো দিন আপনিও বেরিয়ে পড়তে পারেন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। সেন্ট মার্টিনের সবচেয়ে নান্দনিক রিসর্ট দ্বীপান্তর বিচ রিসর্টের প্যাকেজ সবচেয়ে কম খরচে আমরাই প্রোভাইড করছি। রিসর্টের কোয়ালিটি ও শিপ টিকিটের ক্যাটাগরির ওপর নির্ভর করে গ্রিন বেল্ট দিচ্ছে ভিন্ন ভিন্ন প্যাকেজের সুবিধা। জনপ্রতি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে সেন্ট মার্টিন প্যাকেজের শুরু। এই খরচের মধ্যেই থাকছে ঢাকা সেন্ট মার্টিন আসা যাওয়ার bus ticket, Teknaf Saint Martin ship ticket ও রিসর্টের রুমের ব্যবস্থা। জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের কোনো গ্রুপ ট্যুর নেই। গ্রিন বেল্টের প্রতিটি ট্যুরই প্রাইভেট, অর্থাৎ দুইজন কিংবা দশজন সবার জন্যই থাকছে আলাদা আলাদা অ্যারেঞ্জমেন্ট। এক লক্ষেরও বেশি ভ্রমণকারী গত নয় বছর ধরে আস্থা রেখেছে গ্রিন বেল্টের ওপর। এসব ট্যুরের অন্তত দশ হাজার ছবি আপলোড করা আছে আমাদের ফেসবুক পেজে। বুকিং ও যোগাযোগের জন্য বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে।